নমস্কার সুপ্রিয় কুম্ভরাশির দর্শক বন্ধুরা, জয় মা দুর্গা। আমার প্রিয় বন্ধুদের, তোমাদের সবাইকে ইউটিউব চ্যানেলে সুন্দর ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে এখন বাড়ি ধ্বংস করার প্রস্তুতি চলছে আর ছাদ ছিনিয়ে নেওয়ার কথাও গোপনে চলছে। হ্যাঁ বন্ধুরা, আমার অনুমান এটা যে তোমাদের শত্রুরা এখন সেই সব প্রমাণ জমা করেছে যার জোরে তারা তোমাদের বাড়ির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যেগুলোকে তুমি একদমই হালকাভাবে নেবেন না, নাহলে সারা জীবনের আফসোস করবে। এই ঘটনা নিয়ে আলোচনা অনেক বেড়ে গেছে। হ্যাঁ বন্ধুদের, আর যখন তুমি জানতে পারবে আমাদের ছাদ ছিনিয়ে নেওয়ার চেষ্টা কোথা থেকে হচ্ছে আর কে করছে, তখন তোমারও রুহু কেঁপে উঠবে। এই সত্যতা তোমাকে স্তম্ভিত করে দেবে, কিন্তু রাগে তোমার রক্তও ফুটে উঠবে, কারণ এই শত্রু তোমার সাথে যা করতে চায় সেটা খুবই ভয়ঙ্কর। তুমি মানো বা না মানো, আমরা সত্যিই বলছি। ঠিক যেভাবে তোমার কুণ্ডলীর সময় বদলেছে, ঠিক তেমনি ওরা আমাদের খবর দিয়েছে। তোমার সম্পর্কে একটা অত্যন্ত সত্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আমরা তোমার সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। কিন্তু বন্ধুরা, তোমাদের একদমই ভয়ের কিছু নেই। ওরা প্রমাণ জোগাড় করেছে, করতেই দাও। ছাতা ছিনিয়ে নেওয়ার বিশেষ চেষ্টা করছে, কিন্তু করতেই দাও। তোমাদের জন্য যা সবচেয়ে প্রয়োজন তাহলে সতর্ক থাকা আর এই ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখা। কারণ বন্ধুরা, 2025-এ এসে গেছে, যা এখন শেষ হতে চলেছে। কিন্তু যদি 2025 নিয়ে অনুমান করা হয়, তাহলে তোমাদের জীবনের পেছনে অনেক খেলা হয়েছে, যার মধ্যে তোমরা যা পাওয়ার কথা ছিল তা তো পাওয়াইনি, কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু উল্টো হয়ে গেছে। তোমরা ধনী মানুষ, কিন্তু তোমার ধনের আকাঙ্ক্ষা এখনও পুরোটাই পূরণ হয়নি। আর তোমার ওপর চোখ রাখো তো বারবার কোনো না কোনো মানুষ তোমার পেছনে লেগেই থাকে। কিন্তু এখন তোমরা এই ভিডিওটা মন দিয়ে একদম ভালো করে দেখো, তাদের কথাগুলো তোমার জীবনে অন্তর্ভুক্ত করো, কিন্তু তাদের অবহেলা করো না। কারণ আজ আমরা তোমাদের সেই সব কিছু ফিরিয়ে দিচ্ছি যেটার আশা তুমি অনেকদিন আগে হারিয়ে ফেলেছিলে। আজ আমরা তোমাদের জানাবো যারা তোমাদের বাড়ির ব্যাপারে এমন খেলা খেলছে, তাই তোমরা সতর্ক হয়ে যাও আর মাত্র কয়েক মিনিট সময় দাও যাতে তোমার কাজ হয়ে যায়। প্রথমত বন্ধুরা, তোমরা একজন ভালো মানুষ, ভোলেনাথের ওপর অটুট বিশ্বাস আছে, ভালোবাসা আছে, ভক্তি আছে, তো এখনই ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে গিয়ে জয় ভোলেনাথ তিনবার লিখে দাও। ধন সম্পদ এগুলো তোমার জীবনে ভরপুর থাকবে, তুমি সবসময় সুখী থাকবে। দেখো বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে, মানে আগামীকাল, সূর্য একটা বড় পরিবর্তন নিয়ে আসছে। আর এই পরিবর্তনকে সাধারণভাবে কল্পনা করো না, এটা একদমই আলাদা। এই পরিবর্তন স্পষ্ট করে বলছে যে তোমার যে শত্রু আছে সে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, আর তাদের সব কাজ দেখে তোমারও অবস্থা অনেক খারাপ হবে। তারা চায় তোমার শক্তিকেই তোমার দুর্বলতা বানিয়ে ফেলতে। তোমার বাড়ি পরিবারে যখন ভালো দিন আসে, যখন সব কিছু সম্ভব মনে হয়, তখন সেটাকে অসম্ভব করে দিতে চায়। আমরা বন্ধু, আমরা তোমার সাথে মজা করছি না, সত্যি বলছি। হ্যাঁ, আমরা ভালো করেই জানি যে আজ আমরা তোমার জন্য যে বার্তা নিয়ে এসেছি সেটা তোমাকে অবাক করে দিতে পারে, তোমার একটু খারাপও লাগতে পারে।
ভাবতে পারো যে অবশেষে আমাদের বাড়িকে ভেঙে দিতে পারে এবং সেই ক্ষমতা কার মধ্যে আছে, কে এত ভয়ঙ্কর সাহস করতে পারে, এমনকি তোমার ওই ঐশ্বর্যশালী বাড়িটাকেও কেন ঝুঁকির মধ্যে ফেলা হচ্ছে। তুমি হয়তো অনেক প্রশ্ন করছো, তোমার মাথায় নানা চিন্তা ঘুরপাক খাচ্ছে, কিন্তু বন্ধু, আজ আমি তোমাকে সেই সব জ্ঞান দিব যা এই প্রশ্নের সরল উত্তর। তুমি চিন্তা করো না, কারণ এটা সত্যিই লেখা হয়েছে। আর তুমি হয়তো কখনো শুনেছ, অরে পাগল, এই দুনিয়ায় এমন অনেক মানুষ আছে যারা আমাদের সুখ দেখে হজম করতে পারে না। আমাদের বাড়িতে যখন শুভ দিন আসে তখন তাদের চোখে আগুন জ্বলে ওঠে, তারা ভিতর থেকে কষ্ট পায়, ভাবতে থাকে কেন ঈশ্বর এত কিছু তাদেরকে দিচ্ছে। আর যখন তারা কষ্ট পায় তখন একটাই পথ বেছে নেবে, আমাদের ধ্বংস করার চেষ্টা করবে। কিন্তু পথ বেছে নিতে দাও, সে আমাদের কিছুই ছিনিয়ে নিতে পারবে না। কারণ বন্ধু, আসলে এখন যা কিছু তোমার আছে সেটা তুমি কঠোর পরিশ্রম করে অর্জন করেছ, কিন্তু কারোর থেকে কিছু ছিনিয়ে নাওনি। ঈশ্বর তোমাকে দিয়েছে, তোমার আচরণ দেখে দিয়েছে, আর তুমি কোনো মিথ্যাচার করনি। এটা তোমার কুণ্ডলীও বলছে, তোমার রাশিও সাক্ষী। তোমার রাশি একটা বড় পরিচয়, এটা সম্পূর্ণ ধনী এবং তুমি এক রাজা। কখনোই নিজেকে কাউকে সঙ্গে তুলনা করে কম মনে করো না। তোমার বাড়িতে সবকিছু শুভ হবে।
যতটা আজকের দিনটা খুশির দিন চলবে আর বাড়বে। সুখ, সমৃদ্ধি, টাকা পয়সা, সম্ভ্রম, তোমার একটাও কিছু কেউ নিতে পারবে না। তুমি একদম চিন্তা করো না এই ঘটনা নিয়ে, বরং এখন তোমার বুঝতে হবে বন্ধু, আমাদের বাড়ির বিরুদ্ধে কে আছে আর তারা আগে থেকেই তোমাকে কতটা ক্ষতি করেছে। আর আগামী 24 ঘন্টায় তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ আমাদের যে ভোলে বাবা আছেন তিনি তোমার জন্য একটা পরিবর্তন নিয়ে এসেছেন, যার মধ্যে অনেক শক্তি আর বল আছে। সেটা তোমার জীবনকে সম্পদশালী করে তুলবে। হতে পারে সে তোমাকে সবকিছু ফিরিয়ে দিতে পারে যা তুমি কয়েকদিন আগেই ছেড়ে দিয়েছিলে, এবং এই পরিবর্তন তোমাকে সেই সুখবরও দিতে পারে যার জন্য তুমি অপেক্ষা করছিলে। আর আগামীকাল এই পরিবর্তন তোমার সাথে থাকবে, কিন্তু তোমার শুধু তাদের প্রতি মনোযোগ দিতে হবে যাদের সঙ্গে তুমি বেশ মিশে মিশে থাকো। তাদের সবাইকে খেয়াল রাখতে হবে যেখানে কোথাও গণ্ডগোল হচ্ছে। হ্যাঁ বন্ধুদের, এটা তোমার দায়িত্বও বটে। কিন্তু বন্ধুদের, ভিডিওটা শুরু করি একদম সুন্দর এক অমূল্য জ্ঞান দিয়ে, যা তোমার জীবনের জন্য অনেক বিশেষ হবে। তোমরা এই জ্ঞান থেকে অবশ্যই কিছু না কিছু শিখবে, তাই জ্ঞানটা মন দিয়ে শুনবা। বন্ধুরা, জীবনে একজন মানুষ যে কোনো বিষয়কে কিভাবে বোঝে বা তার মানসিকতা কেমন সেটাই নির্ধারণ করে। কেউ অন্যের থালা থেকে ছিনিয়ে খাওয়াটাকেই নিজের শান মনে করে, আবার কেউ নিজের থালা থেকে অন্যকে খাওয়ায় খুশি থাকে। সবকিছুই সংস্কার, বোঝাপড়া আর মানসিকতার খেলা। কিন্তু একটা কথা নিশ্চিত, ছিনিয়ে খাওয়া মানুষের কখনো পেট ভরে না, আর ভাগ করে খাওয়া কখনো ক্ষুধার্ত থাকতে দেয় না। তাই এই জ্ঞান থেকে আমরা বুঝতে পারি বন্ধুরা, জীবন কখনো কারো অধিকার কেড়ে খেতে হয় না, কখনো কারো ভাগ্য কেড়ে খেয়ে বাঁচতে হয় না। কারণ আজ যদি তুমি তাদের থালা থেকে কেড়ে খাও, তোমার পেট কখনো ভরবে না, তুমি জীবনভর ক্ষুধার্তই থাকবে, এভাবেই চলতে থাকবে। আর যারা তাদের থালা থেকে অন্যদের ভাগ করে খায় তাদের কখনো ক্ষুধার্ত থাকতে হয় না, তাদের পেট ভরানোর কেউ আছে উপরে। ভালো বন্ধু, এখানে সবকিছুই কর্মের খেলা।
তুমি যেই রকম জীবন কাটাচ্ছ, তোমার জন্য তাই ফলও ঠিক তেমনই হবে বন্ধু। কর্মের থাপ্পড় এত ভারী আর ভয়ঙ্কর হয় যে আমাদের জমা থাকা সুপ্রাপ্যতাও শেষ হয়ে যায়। আমাদের তো কিছুই বুঝতে পারি না। সুপ্রাপ্য শেষ হয়ে গেলে সবচেয়ে শক্তিশালী রাজারও ভিক্ষা করতে হয়। তাই কখনো কারো সাথে প্রতারণা করিস না, কারো অধিকার ছিনিয়ে খাইস না, কারো জীবনে কষ্ট দিস না, কারো আত্মাকে দুঃখী করিও না। না হলে যেমন বলে, যখন কুম্ভজোরে তোমার উপর ফিরে আসবে তখন তার ফল অনেক খারাপ হবে এবং তুমি ভাববে জীবনে আমরা কি করলাম। তাই জীবনে কর্ম থেকে ভয় করো, ঈশ্বর থেকে নয়। ঈশ্বর তো মাফ করে দেয়, কিন্তু কর্ম কখনো মাফ করে না। তাই একদম সত্যি কথা হলো, যেমন বাছুর 100 গরুর মধ্যে নিজের মা খুঁজে পায়, ঠিক তেমনি কর্ম তার কর্তাকে খুঁজে পায়। আজ না হলে কাল তোমার কর্মের ফল অবশ্যই পেতে হবে। ঈশ্বরকে কখনো ভয় পেও না। ঈশ্বর তো আমাদের মাফ করে দেয়, কিন্তু কর্ম কখনো আমাদের মাফ করবে না। তাই ভয় পেতে হলে কর্ম থেকে ভয় পেতে হবে, কারণ কর্মই মানুষকে জীবনে দুঃখ দেয় আর সুখও দেয়। তুমি যদি ভালো কর্ম করো, ঈশ্বর তোমাকে নিজের ভালো কর্মের ভালো ফল দেবে। আর যদি মন্দ কর্ম করো, বুঝতেই পারো খারাপ ফলও পাবে। তাই এমন কাজ করো যাতে কখনো কারো সামনে মাথা নত করতে না হয়। আজ যদি তুমি কাউকে ধোকা দাও, কারো সঙ্গে কপটতা করো, মিথ্যে বলো আর নিজের রাজা হওয়ার লোভে কারো জীবন আগুনে ঝলসাও, তাহলে তুমি কখনো সত্যিকারের সুখ পাবে না। বরং বন্ধু, তার ফলাফল তোমার কাছে অনেক গুণ বেশি কঠিন হয়ে ফিরে আসবে। কারণ ঈশ্বর স্পষ্ট বলছেন, যেমন কর্ম করবে তেমন ফল পাবে। বন্ধুদের, আজ আমরা কারো কষ্টে হাসার চেষ্টা করব না। আমরা যদি হাসি, তাহলে সেই হাসি কখনো আমাদের পাওয়া যাবে না। যে শান্তির হাসি, যে সুখের মুহূর্ত হয়, সেটা তোমার কখনো পাওয়া যাবে না। হ্যাঁ, আজ তোমরা কারো কাঁদিয়ে একটু হাসতে পারো, কিন্তু সেই হাসি একদিন তোমার নিজের অশ্রুর কারণ হবে। তাই জীবনে কখনো এমন পথে যেও না যে ফল তোমার খারাপ হয়। এই কথা সবসময় মাথায় রেখো। আর কখনো মনে আসুক না যে চল এই কাউকে ঠকিয়ে জীবনে এগিয়ে যাব, সেটা কেউ বুঝবে না। এটা আমাদের ওপর অনেক কিছু নির্ভর করে।
অধিক বিশ্বাস করো, আমরা ঠকিয়ে এত টাকা আয় করে ফেলব। তো বন্ধুরা, যদি এমন ভাবনা মনে আসে, সেই ভাবনাগুলো তোমার মাথা থেকে তাড়িয়ে দাও। কারণ যে মানুষ তোমার উপর বিশ্বাস করে তাদের কখনো বিশ্বাস ভাঙো না, না হলে জীবনে তুমি সেই যোগ্য হতে পারবে না। তো আমরা তোমাদের ওপর অনেক বিশ্বাস রাখি, বিশ্বাস করি তোমরা আমাদের কথা বুঝবে এবং এটা তোমাদের মাথায় রাখবে। তো চলো এখন আসন্ন আগামী 24 ঘন্টা কেমন কাটবে সেটা নিয়ে কথা বলি। কালকের দিন তোমার জীবনে কেমন যাবে, কি কি সুখ আসতে চলেছে আর তোমার জন্য কেমন সময় যাচ্ছে, ভালো করে শোনো। আমরা তোমাদের সবাইকে জানাতে চাই যে আসন্ন এই 24 ঘন্টার সময়, অর্থাৎ বন্ধুদের যা কাল হবে সেটা তোমাদের জীবনে ওঠা পড়ার একটা দিন হবে। বন্ধুদের এই সময়ে কিছু মানুষ তোমার জীবনে এমন একটা ষড়যন্ত্র করছে যা কোথাও না কোথাও তোমার পরিবার আর সংসারে অশান্তি তৈরি করতে পারে। পরিবারেই হয়তো পরিবারের বিরুদ্ধে কাজ হতে পারে। তাই এই সব কথার প্রতি খুবই সাবধান থাকতে হবে যে বন্ধুদের যা কিছু আমাদের পরিবারের মধ্যে চলছে সেটা কিভাবে সামলাতে হবে। এই ব্যাপারটা আরও বড় করবেন না, কারণ আজ বাইরের লোকদেরও অনেক ষড়যন্ত্র থাকবে। আপনার ঘর পরিবারে বড় কোনো ঘটনা ঘটতে পারে, বন্ধু আত্মীয়দের মধ্যে বিভেদও হতে পারে বাড়ি বা জমি নিয়ে। এমনকি বন্ধুদের কারণে এমন কিছু বিষয় আসতে পারে যে বাড়িটাকেও দুই ভাগ করতে হতে পারে।
তাই আজকের দিনে আপনাদের সবাইকে জীবনে খুবই বুঝদার থাকতে হবে। আজ বন্ধুদের কারণে পরিবার পরিবারের বিরুদ্ধে হয়ে যেতে পারে, বাইরের লোকদের এমন ষড়যন্ত্র চলছে, তাই ষড়যন্ত্র আজ বুঝতে হবে। আর বন্ধুদের আজ যদি কোনো সমস্যা তোমাদের সামনে আসে, কোনো ঝামেলা হয়, তাহলে এসব থেকে তোমরা সবাই অনেক দূরে থাকো। বন্ধুদের কথাগুলো কথার মধ্যেই মিটিয়ে ফেলো, মারামারি ঝগড়া জাপাড়িতে কখনো দিক না দিও না, কারণ কখনো কখনো দেখা যায় কিছু কথা মানুষকে এমন রকম ভাবায় যে তারা মারামারি শুরু করে দেয়। তাই আজকে এই ধরনের কোনো কাজ করো না, না হলে বন্ধুদের কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি বেড়ে যেতে পারে এবং তোমাদের জন্য সমস্যা আরও বড় হয়ে দাঁড়াতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে এই বিষয়গুলোর দিকে বিশেষ যত্ন নিতে হবে আপনাদের সবাইকে। আর আমরা সবাইকে বলবো, আজকে বাহিরের মানুষের ওপর বেশি বিশ্বাস করা ঠিক হবে না। বাহিরের মানুষকে নিজের মধ্যেকার সম্পর্কের মধ্যে বেশি জড়াবেন না। পরিবারের কথা পরিবারেই রাখুন, পরিবারকে বাইরে যাওয়া থেকে বিরত রাখুন। আর বাহিরের মানুষকে পরিবারের ব্যাপারে একেবারেই কিছু জানাবেন না, না হলে এতে আপনার জীবনে ঝামেলা আরও বাড়তে পারে। আর বন্ধুদের জন্য বলছি, আপনার জীবনে যে ভালো সম্পর্ক চলছে, যেটা হচ্ছে ভালো সময় চলছিল, সেটা নষ্ট করে দিতে পারে। তাই আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের সবাইকে খুবই যত্ন নিতে হবে। বন্ধুদের মাঝে প্রায় দেখা যায়, যখন আমাদের বাড়িতে কিছু ঘটে তখন গ্রাম সমাজের লোকজন তামাশা করে, কেউ কেউ সেটা বাড়াবাড়িও করে, কিন্তু সেটা তোমাদের সবসময় মাথায় রাখতে হবে আর সেগুলো নিয়ে তোমাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আজকের দিনে যত বেশি বুঝদার থাকবে তোমাদের জন্য তত ভালো হবে। আর তুমি বেশ খুশি থেকো। হ্যাঁ বন্ধু, নিজের মধ্যে থাকা কথা নিজের মধ্যেই রাখা তোমার জন্যই সবচেয়ে ভালো হবে। আর এই সময় বন্ধু রাগ ক্রোধকে ত্যাগ করতে হবে। রাগ ক্রোধকে এই মুহূর্তে তোমার মন থেকে দূরে সরিয়ে ফেলো, কারণ রাগ ক্রোধ থেকেই মানুষ অনেক ধাক্কা খায়। এদের জীবনে এমন প্রভাব পড়ে যে তাদের চোখের জল হয়। তাই বিশেষ খেয়াল রাখো। আর আগামী 24 ঘন্টার মধ্যে তুমি যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারো, পরিবারের সঙ্গেও যেতে পারো। এমন সময়ের মজা নাও যা তোমাকে এই চিন্তাভাবনা থেকে মুক্তি দেবে। ওটা ছেড়ে দিন যা আপনার মনকে কষ্ট দিচ্ছে। কিছু সময় পরিবারের সঙ্গে কাটান, যাতে ওরও ভালো লাগে। আর কখনো কখনো আপনাদের সবাই মিলে কোথাও ঘুরতে যান, আপনার মনও শান্ত হবে। কারণ অনেক দিন ধরে আপনি নানা চিন্তা নিয়ে বেজায় কষ্ট পাচ্ছেন। বাইরের টেনশনের কারণে আপনার ভেতরের আত্মাটা খুবই কষ্ট পেয়ে যাচ্ছে। আপনি অনেক চিন্তিত আর আপনার ভেতরটা অনেক দুঃখে ভরা। তাই দুঃখ করবেন না, চিন্তা করবেন না বন্ধু, বরং সুখী থাকার চেষ্টা করুন।
এতে আপনার জন্য সবচেয়ে ভালো হবে এবং সময়টাও আপনার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। আপনারা মনেই এমন কোনো চিন্তা করবেন না, না হলে হয়তো আপনাকেই চিন্তায় পড়তে হতে পারে। আর বন্ধুরা, আজকের দিনে আপনি নতুন কোনো কাজ শুরু করতে পারেন, এমন কাজ যা আপনার জীবনে অনেক ভালো ফল এনে দেবে। বন্ধুরা, কখনো কখনো আমরা এমন কিছু কাজ করি যা আমাদের জন্য অনেক লাভজনক হয় এবং অনেক আনন্দ দেয়, আর সেই আনন্দ আজও আপনার মধ্যে দেখা যাবে। শান্ত স্বভাব আর মিষ্টি মেজাজের কারণে আপনার অন্যদের সঙ্গে সম্পর্ক আরও ভালো থাকবে। এই সময় আপনার শান্তি আর মিষ্টি স্বভাবই আপনার জীবনে অনেক খুশি এনে দেবে। তরুণরা মজায় সময় কাটাবে আর অতিথি আপ্যায়নের কারণে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আজ আটকে যেতে পারে। ভাই বোনদের মধ্যে কিছু বিষয় নিয়ে মতবিরোধ বাড়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে, তাই এখানে আপনাকে সতর্ক থাকতে হবে। এজন্য নিজের রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে। এসব ব্যাপারের প্রভাব আপনার জীবনের ওপরও পড়তে পারে, তাই এখানে বিশেষভাবে খেয়াল রাখা দরকার। পড়াশোনার ব্যবসার কাজ আপনার স্বাভাবিকভাবেই চলবে। নতুন কোনো কাজ শুরু করার আগে একবার ভালো করে ভেবে নেওয়া ভালো। এখন যেভাবে চলছে সেইটার ওপরই মনোযোগ দেওয়াই ঠিক হবে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মীদের জন্য প্রমোশনের ভালো খবর আসতে পারে। বিবাহিত জীবনে মধুরতা বজায় থাকবে।
তরুণদের প্রেমের সম্পর্কেও ভালো পরিবেশ থাকবে। স্বাস্থ্য নিয়ে নারীদের একটু সাবধান হওয়া উচিত, কোনো অবহেলা মোটেও করা যাবে না, না হলে সমস্যা বাড়তে পারে আর ক্ষতিও হতে পারে। আজকের দিনটা উদ্দীপনা, মিলনমেলা আর আনন্দে ভরপুর থাকবে, আর আপনার আর্থিক দিকটাও আগের চেয়ে অনেক ভালো থাকবে। এই সময় বন্ধুবান্ধব আর সহকর্মীদের সাথে দেখা হবে, বাইরের কেউ আপনার আর্থিক ক্ষেত্রে সাহায্য করবে, যার ফলে আপনি কিছু আটকে থাকা কাজও শেষ করতে পারবেন। যেই কাজগুলো আপনার টাকার কারণে আটকে ছিল সেগুলোতে আজ আপনি সুখের খবর পাবেন। আপনার সহকর্মীরা যারা আপনার সঙ্গে কাজ করে তারা আপনার কাজে সাহায্য করবে, আর এই সময় কোনো কাজ বা প্রজেক্ট নিয়ে সবাই মিলে চেষ্টা করলে সফলতা আসবে। আপনাদের ইতিবাচক এবং বন্ধুবৎসল স্বভাব দেখে সবাই মুগ্ধ হবে। যারা ইভেন্ট প্ল্যানিং, পাবলিক রিলেশন বা মিডিয়ার সঙ্গে যুক্ত তাদের জন্য বিশেষ সুযোগ আসতে পারে। আপনার পরিশ্রম এখন ফল দিতে শুরু করবে এবং যারা নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন তাদের কষ্ট ও পরিশ্রম আজ সফলতায় পরিণত হবে। আজ তারা তাদের কাজের ভালো ফল পাবে এবং কেরিয়ার নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, কারণ তাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। সব ঠিক হয়ে যাবে বলে না, যতই পরিশ্রম করবে সফলতা তো হবেই। আর আজ তার সেই পরিশ্রমের ফল দেখে অনেক খুশিও লাগছে।